ঘুড়ি নিয়ে খেলতে অনেক ভালো লাগছে।
এই বয়সে চোখে সমস্যা হয় না এখন?
দেখো আব্বু, আমি জিম করতেছি।
পর্যায়ক্রমে এটার সংযোগ একদম যমুনাতে।
আমাদেরকে দুইটা দেন।
পিছনে দেখতে পাচ্ছেন শাহপুর পূর্বপাড়া মসজিদ, অসাধারণ এক দৃশ্য। এটা কয় নাম্বার ওয়ার্ডে পড়ছে? তার মানে হচ্ছে নাজরা, নোরানি আর হলো হ্যাফস। এটাই হচ্ছে শাহপুর কেন্দ্রীয় জামে মসজিদ।
তুমি পাইছো? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় জুনিয়র সুন্দর মাহমুদ।
সবুজ শ্যামলে ভরা অসংখ্য গ্রামে ভরপুর আমাদের এই বাংলাদেশ। আজ চলে এসেছি তেমন একটি সবুজ শ্যামল গ্রাম যার নাম শাহপুর। আমার পিছনে যে এলাকাটি দেখতে পাচ্ছেন এরই নাম হচ্ছে শাহপুর। এই শাহপুর গ্রামটি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার দুই নং ইউনিয়নে অবস্থিত।
আজ ঘুরে দেখবো এই গ্রামে অনেক সুন্দর সুন্দর জায়গা, ফুটিয়ে ধরবো গ্রামে অনেক কাজকর্ম। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। তাই চলুন শুরু করা যাক আজকে ভিডিও।
আসসালামু আলাইকুম, ট্রাভেল স্টোরির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। টাঙ্গাইল জেলার অন্তর্গত ঘাটাইল উপজেলার একটি ইউনিয়ন ঘাটাইল ইউনিয়ন। এই ইউনিয়নেরই সবুজ শ্যামল একটি গ্রাম শাহপুর। ঘাটাইল থেকে এই শাহপুরের দূরত্ব মাত্র তিন কিলোমিটার, যা যেতে আমাদের সময় লাগতে পারে আনুমানিক পাঁচ থেকে সাত মিনিট। আজ আমরা ঘুরে দেখব এই গ্রামের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা, উপস্থাপন করব গ্রামের বিভিন্ন কাজকর্ম, ফুটিয়ে তোলার চেষ্টা করব পুরো গ্রামটি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এখন দাঁড়িয়ে আছি শাহপুর অটিস্টিক ও প্রতিবন্ধী বিদ্যালয়, যার প্রতিষ্ঠাতা কামরুজ্জামান রানা। এই গ্রামে হিন্দু, মুসলমান সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। এখানে আছে মুসলমান সন্তানদের ধর্মীয় শিক্ষার জন্য অনেক সুন্দর একটি মাদ্রাসা। এখন যাচ্ছি আমরা সেই মাদ্রাসাটি।
এ মাদ্রাসার নাম শাহপুর তাহিরিয়া দারুসুন্নাহ হাফিজিয়া নুরানি মাদ্রাসা ও এতিমখানা। এখন আছি শাহপুর তাহিরিয়া দারুসুন্নাহ হাফিজিয়া নুরানি মাদ্রাসা ও এতিমখানা। চমৎকার একটি মাদ্রাসা এই শাহপুরের। এই প্রতিষ্ঠানে নুরানি, নাজারা ও হ্যাস বিভাগ চালু আছে। অনেক সুন্দর সাজানো গোছানো একটি প্রতিষ্ঠান। কোন কোন বিভাগ আছে তোমাদের? হ্যাফস আর নুরানি, নাজারা, তিনটা বিভাগ মিলে। তার মানে হচ্ছে নাজারা, নুরানি আর হলো হ্যাফস। হ্যাফসে কয়জন আছে তোমরা? পঁয়তাল্লিশ জনের মতো। আচ্ছা, তার মানে এই মাদ্রাসায় তিনটি বিভাগ চালু আছে, একটা হলো হ্যাফস, নুরানি আর একটা হচ্ছে নাজারা। তোমরা কিছু বড় হ্যাফসখানায়, আর পাশে আছে শাহপুর গোরস্থান। মাদ্রাসার পাশে আছে বিশাল এক কবরস্থান, এটি হচ্ছে শাহপুর কবরস্থান। এখন দাঁড়িয়ে আছি শাহপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। মসজিদটা অবশ্য রাস্তা থেকে কিছুটা ভিতরে বাড়িঘরের মাঝখানে অবস্থিত। চলুন ভিতরে গিয়ে দেখানো যাক। ও, এই যে এইটা হলো সামনের অংশ। এটাই হচ্ছে শাহপুর কেন্দ্রীয় জামে মসজিদ, যা প্রতিষ্ঠা করা হয়েছে উনিশশো আটচল্লিশ সালে।
এগুলোকে বলা হয় মাচা। বিকালবেলা কিংবা সন্ধ্যাবেলা গ্রামের মানুষজন এগুলোতে বসে আড্ডা দেয়, গল্প করে, অনেক ভালো একটি সময় কাটাতে পারে। একটু হই গো।
মাদ্রাসা থেকে কিছুটা দূরেই শাহপুর প্রাইমারি স্কুল অবস্থিত।
এটা শাহপুর প্রাইমারি স্কুল। স্কুলের সামনে খেলা মাঠটা কত সুন্দর।
এই বিদ্যালয় আঙিনার সবুজ প্রকৃতি যে কোনো মানুষের হৃদয়কে প্রশান্তিতে ভরিয়ে দিবে। বিদ্যালয়ের সামনে আছে মাঝারি আকারের খেলার মাঠ, যেখানে খেলাধুলা করছে এই বিদ্যালয়ের অসংখ্য শিক্ষার্থী। দৃশ্যটা সবাইকে ছোটবেলার স্মৃতিচারণ করিয়ে দিতে বাধ্য। অপূর্ব এক শিক্ষা প্রতিষ্ঠান। এটা কয় নাম্বার ওয়ার্ডে পড়ছে? ওয়ার্ড ওয়ার্ড কত? সাত নাম্বার ওয়ার্ড। পানি নেই না? আগে তো এগুলো একদম কাঁচা ছিল, পাকা হয়ে গেছে গা সব, উন্নত হয়ে গেছে গা সব।
আসসালামু আলাইকুম। তাহলে বিচি কত? তিনটা বিশ টাকা। দুইটা নিব আমরা। দুইটা দশ টাকা। আমাদেরকে দুইটা দেন। অনেক যে দূরে যাচ্ছি।
এই নেন দশ টাকা। আসসালামু আলাইকুম।
এই গ্রামে পাশ দিয়ে বয়ে গেছে সুন্দর একটি নদী। নদীর দুপাশে প্রাকৃতিক শোভা এই গ্রামকে অপূর্ব সৌন্দর্যতা দান করেছে। এগুলো বর্ষাকালে পানিতে ভরপুর থাকে, আর ওই সময়টাই যেসব জায়গাগুলোতে মাছ ধরা হয়। সালাম আলাইকুম। এটা শাহপুর পূর্বপাড়া। এটা কি যে আমাদের ওই নদীর পানি আসে? তার তাহলে তো পর্যায়ক্রমে এটার সংযোগ একদম যমুনাতে, যমুনাতে। হ্যাঁ, তখন সুন্দর লাগবো।
তারপর গেলাম তার বড় দিকে
হ্যাঁ, এদিকে এদিক দিয়ে যে সেটা ওই এই পর্যন্ত চৈতর পর্যন্ত যাওয়া যায়। রাস্তা খারাপ তো, বৃষ্টি হয়েছে,
এই হালত আছে।
ঠিক হয়ে গেছে কেন? আচ্ছা আসি, আসসালামু আলাইকুম। বিশেষ করে আমাদের পাহাড়ি অঞ্চলে যে পানিগুলো যমুনার সংযোগ আছে এই খালগুলোতে, তো এই পানিগুলো এসে তখন এগুলো তো ভরপুর হয়ে যায়, তখন এখানে প্রচুর পরিমাণে মাছও পাওয়া যায়। পিছনে দেখতে পাচ্ছেন শাহপুর পূর্বপাড়া মসজিদ। এর আগে যে মসজিদটি আমরা দেখিয়েছিলাম সেটা ছিল শাহপুর কেন্দ্রীয় জামে মসজিদ, আর এটা হচ্ছে শাহপুর পূর্বপাড়া জামে মসজিদ। এই গ্রামে চাকরিজীবী, ব্যবসায়ী ও কৃষিকাজের সাথে জড়িত সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বসবাস করে। এছাড়াও ধান, পাট, গম ও নানা ধরনের সবজি বিক্রি করেও এই গ্রামের মানুষ তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। সালাম আলাইকুম। বিদ্যুৎ লাইন এটা কি করবেন, ধারি নাকি ও ওই যে সিলিং না? এই বয়সে চোখে সমস্যা হয় না এখন দেখতে? আল্লাহ রহমত।
পুরান আছে না,
হুম হুম হ্যাঁ, না না না, আপনাদের সাথে হাইটা এখনকার পোলাপান পারবো না তো। আমি তো অল্প একটু হাঁটলে হাঁপায় যাই গা। আপনারা তো খাইছেন একবারে নির্ভেজাল খাবার টাবার সবকিছু। আমরা দেখুন সব খাই ফরমালিন আলা মেডিসিন আলা জিনিস। আচ্ছা মুরব্বী আসি, আসসালামু আলাইকুম।
ওই পাশে দেখেন বাচ্চারা কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, যাই একটু দেখে আসি।
দুই হাত ধরো, দুই হাত, দুই হাত, দুই হাত, হ্যাঁ
দেখেন ভাইয়াদের ঘুরে আমি উড়েছি। ঘুড়ি নিয়ে খেলতে অনেক ভালো লাগছে।
টাইনে নিয়ে যাবো গা, দুই হাত ধরো, দুই হাত ধরছো।
আচ্ছা, হুম,
পারবা উড়াইতে? এই পাশে আসতে হবে বাবা, এই পাশে। হ্যাঁ হ্যাঁ, তোমার ভাই উড়াই দিবে, দাঁড়াও দেখো, ওরা ভাই উড়াই দিবে, দেখো। এ দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, আস্তে আস্তে দৌড় দাও। হ্যাঁ দৌড় দাও, দৌড় দাও, থাকো থাকো, এখানে থাকো। ওয়াও, চমৎকার, এই তো সুলতান শিখে ফেলছে।
দেখেন গাছে কত আম, মাশাআল্লাহ।
সাংস্কৃতিকভাবে এই গ্রামটি খুবই উন্নত। ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি এলাকার যুব সমাজ ও মুরব্বীদের উদ্যোগে এখানে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিচালিত হয়ে থাকে। গ্রামখানি দেখতে একদম ছবির মতো। দিঘি কিংবা ডোবা, বিল কিংবা ঝিল, কি এক অপূর্ব সৌন্দর্যের সমন্বয় এই শাহপুর গ্রাম। চমৎকার একটি জায়গা, রাস্তার দুপাশ জুড়ে সারি সারি তাল গাছ, অসাধারণ এক দৃশ্য। গ্রামখানি দেখতে একদম ছবির মতো। আম, জাম, কাঁঠাল, লিচু, নারকেল, সুপারি, শিমুল, পলাশ, তাল, তমাল আর নানা জাতের গাছপালায় সুসজ্জিত এই গ্রামটি। দিঘি কিংবা ডোবা, বিল কিংবা ঝিল, কি এক অপূর্ব সৌন্দর্যের সমন্বয় এই শাহপুর গ্রাম।
বাবা আমাকে উপরে সাইড দাও, আমি জিম করব। দেখো আব্বু, আমি জিম করতেছি, আমার মাসাল হবে। বেশ লাগে তো চাপ। এখন আমি বাবুর সাথে ফুটবল খেলবো।
হ্যাঁ দেখি খেলো, আরে শট দাও, আস্তে আস্তে দিও বাবা।
এখানে বিকাল বেলা অনেক বাজার বসে। দেখেন দোকানদার কো, মানে দোকানদার কই? আসসালামু আলাইকুম। দশটা পাঁচ চকলেট দেন। আবু পাঁচ চকলেট পেলাম না দেখে এই চকলেট গুলো নিয়ে এলাম। এই চকলেট গুলো এনেছি বাচ্চাদের জন্য।
সবাই পাইছো? তুমি পাইছো? তাহলে চলে যাই, তাহলে চলে যাই।
ঢাকা থেকে সড়ক পথে খুব সহজে আসা যায় এই গ্রামটিতে। ঢাকা মহাখালী কিংবা গাবতলী থেকে সরাসরি আসা যায় ঘাটাইল সদর বাস স্ট্যান্ডে। এখান থেকে অটো রিক্সা করে খুব সহজে চলে যাওয়া যাবে এই শাহপুর গ্রামে। শাহপুরের মানুষ সহজ সরল ও অতিথিপরায়ণ। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। নেক্সটে আপনারা কোন গ্রামের ভিডিও এভাবে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে যাবেন। দেখতে দেখতে আমার ভিডিওর একদম শেষ প্রান্তে। যদিও আমার কিংবা আমার ছেলের এই গ্রামের সৌন্দর্য রেখে ঘাটাইলে আর ফিরে যেতে মন চাচ্ছে না, কিন্তু কি করব, সময় ঘনিয়ে এসেছে, কাজে ফিরতে হবে আজকের মতো।
তাই বেশি বেশি লাইক কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। লাইক করলে কি টাকা লাগে? হুম, তাহলে টুস করে একটা লাইক করে দেন। আজকের মতো এইখানে বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।